সত্য, মূল সত্য, এই মূল সত্যকে খোঁজবার জন্য ভারতবর্ষ এবং প্রাচ্য দেশ যুগ যুগ ধরে একটা গবেষণা করে গেছে। জ্ঞানের মধ্যে দিয়ে, ধ্যানের মধ্যে দিয়ে, মন্ত্রের মধ্যে দিয়ে, বিভিন্ন কিছুর মধ্যে দিয়ে গবেষণা করে গেছে। সেই গবেষণাটা যা তার সিদ্ধান্ত, অর্থাৎ সত্য, যারা সত্যকে উপলব্ধি করেছেন, যারা সত্যকে দর্শন দর্শন মানে উপলব্ধি করেছেন, সম্যক উপলব্ধি করেছেন, তা সেই অনুভূতিটা ভাষায় বলা যায় না, এর কোনো ভাষা হয় না। কিন্তু ভাষায় তো মানুষ শুনতে চায় মহাত্মাদের কাছ থেকে, জ্ঞানী গুণীদের কাছ থেকে, তাই তাদেরকে ভাষায় কিছু বলতে হয়েছে। কিন্তু মনে রাখতে হবে, সত্যের অনুভূতির কোনো অনুবাদ হয় না। সেই সত্য সম্পর্কে যেগুলো বলা গেছে তার মধ্যে মূল কথা যতগুলো দেখা যায়, প্রথম হচ্ছে সেটা কালাতীত, কালের ঊর্ধ্বে, সময়ের ঊর্ধ্বে, চিরবর্তমান, এর কোনো অতীত ভবিষ্যৎ নেই। দ্বিতীয়, এটা অখণ্ড, এটা দুটো নয়, ওই জন্য বলা হয় অদ্বৈত। ভারতবর্ষকে বলছে অদ্বৈত, মূল সত্যকে বলছে। কেন এক কথাটা বারবার উচ্চারণ করেনি? বলছে কিন্তু অদ্বৈত, অর্থাৎ বলছে দুই নয়। অদ্বৈত মানে কি? যা দুই নয়, তাহলে এক না, এক কথাটা বলছে না, কিন্তু বলছে দুই নয়। কারণ কেন বলছে না? এক বলতে গেলে আমাদের মধ্যে সঙ্গে সঙ্গে মাথার মধ্যে দুই ধারণা চলে আসে, আমরা দুই বাদ দিয়ে এক ভাবতে পারি না। কিন্তু সেই রকম এক কিন্তু এই এক নয়, এই সত্য নয়। এক এমন এক যেখানে দুই ধারণাটা ওঠেই না, তাই একে বলছে অখণ্ড, অভেদ। এই একত্ব, এক, চূড়ান্ত এক। তৃতীয় আরেকটি কথা বলছে, অনেক কথাই বলেছে, তা হচ্ছে সনাতন শাশ্বত, যা চিরকালীন, এর কোনো পরিবর্তন নেই, স্থির সত্য, অনাদিকালের সত্য। জগৎ সৃষ্টি হওয়ার আগেও এই সত্য ছিল, জগতের আজ জগৎ সৃষ্টি, পৃথিবী চলছে, গ্রহ নক্ষত্র চলছে, আজও সেই সত্য। যখন জগৎ ব্রহ্মাণ্ড থাকবে না তখনও সত্যই থাকবে। তাই সনাতন শাশ্বত সত্য এবং নৈর্ব্যক্তিক। এই সত্য না বাচক, হ্যাঁ বাচক নয়। নৈর্ব্যক্তিকতার নির্যাস এই সত্য আছে, চূড়ান্ত নেগেটিভিটির মধ্যে দিয়ে। এই সত্য না হিসেবে হ্যাঁ, হ্যাঁ হিসেবে নেই, না হিসেবে আছে। এই হচ্ছে মোটামুটি সত্যের প্রকৃতি।